পাবে সামনে আজরাইল দেখা, পাবে সামনে আজরাইল দেখা। ভয়ঙ্কর তার রূপ রেখা রে, ভয়ঙ্কর তার রূপ রেখা, পাবে সামনে আজরাইল দেখা। ভাবো দুনিয়াতে গুণা মিষ্টি, এই সবই তো আল্লাহর সৃষ্টি। ভাবি দুনিয়াতে গুণা মিষ্টি, এই সবই তো আল্লাহর সৃষ্টি। সৃষ্টি হইয়া স্রষ্টার মাঝে, হায়রে সৃষ্টি হইয়া স্রষ্টার মাঝে, করো তুমি নাফরমানি ওরে, করো তুমি নাফরমানি। পাবে সামনে এই মরণ একদিন আসবে দুনিয়ার জমিনে, কিন্তু আমরা অবশ্যই দুনিয়ার জমিন ত্যাগ করে চলে যাব কবরের জমিনে। মুমূর্ষু ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে যেই মুমূর্ষু ব্যক্তিটা চলে যাবে, ওই ব্যক্তিটা কিন্তু আজরাইল আলাইহিস সালামের সাথে কথা বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভিতরে পড়ে দেখলাম, আমার বাজারনা ভাইরা আমার, হায়াতুল হায়াওয়ান কিতাবের ভিতরে পড়ে দেখলাম, মৃত্যুর 40 দিন পূর্বে হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে হাজির হয়ে যায়, মানুষের সামনে এসে হাজির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বর্ণনাটাই সুন্দর করে তুলে দিলেন, সুন্দর করে তুলে দিলেন। আমার বাজানরা ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হলো যখন কারো সামনে মৃত্যু এসে যায়, ওই মুমূর্ষু ব্যক্তিটা আজরাইল আলাইহিস সালাম সুন্দর করে বলে দেন, হে আজরাইল আলাইহিস সালাম, মানুষের সামনে এসে হাজির হয়ে যায়, মানুষের সামনে এসে হাজির হয়ে যায় সুন্দর করে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম বলে, অমুক তোমার মৃত্যুর পরোয়ানা চলে এসেছে, মনে করেন অমুক টাইমে তোমার মৃত্যুবরণ কার্য করা হবে, মৃত্যুবরণ তোমার হবে। ওই মুমূর্ষু ব্যক্তিটা বলে, হে আল্লাহর ফেরেশতা আজরাইল, আল্লাহর ফেরেশতা আজরাইল, যাও যাও, আল্লাহর সামনে গিয়ে তুমি বলো, হে আজরাইল যাও, আমি তো পৃথিবীর জমিনে সওয়াবই কামাই করতে পারি নাই, ভালো ভালো নেক আমল আমি করতে পারি নাই, আজরাইল যাও। আজরাইল আলাইহিস সালাম সুন্দর করে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ ওগো মালিক, তোমার বান্দাকে জান কবজ করার জন্য গিয়েছিলাম, তোমার বান্দা বলল এখনই সে আসতে চায় না, মৃত্যুবরণ করতে চায় না। আল্লাহ বলে, আজরাইল রে, অমুক ব্যক্তিটা বলল ওর হাত তো শেষ হয়ে গেছে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, যথা টাইমে আজরাইল তার জানটা তুমি কবজ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালামকে বলবে আল্লাহ রাব্বুল আলামিন, আজরাইল ধরে নাও, ওই ব্যক্তিটাকে বলবা ধরে নাও তোমার হায়াতের মাপকাঠিটা বাড়িয়ে দিলাম, তাহলে তুমি কি করবা বলো? ওই বান্দাকে আজরাইল আলাইহিস সালাম বলবে, মুমূর্ষু ব্যক্তি, মনে করো তোমার হায়াতের মাপকাঠিটা বাড়িয়ে দেওয়া হলো, তুমি কি করবা? ওই ব্যক্তিটা সুন্দর করে বলবে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী ওই মুমূর্ষু ব্যক্তিরা বলবে, মালিক আপনি দুনিয়া জমিনে আমাকে যদি পুনরায় হায়াতের মাপকাঠিটা একটু বাড়িয়ে দেন, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আমি নেক আমল আমি করব, লাআল্লি আমালু সালিহা, আমি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমি যাকাত দেব, ভালো ভালো কাজ আমি করব। ও আমার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তিনি তো মানুষের মতো ভাষায় গিয়ে বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভাষায় বলেছে, তুমি যা বলছো তোমারে চলাফেরার জন্য আমি আক্কিল জ্ঞান আমি দিয়েছিলাম, তোমার ভালো কাজ করার জন্য হাত পা আমি দিয়েছিলাম, ভালো কথা বলার জন্য আমি জবানটা দিয়েছিলাম, তোমার সব কিছু আমি বোঝানোর জন্য আলেম দিয়েছিলাম, হাফেজ দিয়েছিলাম, তারপরে তোমার সুন্দর করে কারি দিয়েছিলাম, আল্লাহর ওলি দিয়েছিলাম, ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দা বান্দি আমি দিয়েছিলাম। হে বান্দা শুনে নাও, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। জোরে বলে আল্লাহু আকবার। তুমি যতই কথা বলো না কেন, হাজার বছর বয়স তোমার যদি দেওয়া হয়, তুমি সব কিছু করবে না, তুমি হেলাই দুলাই সময়টা কাটায় দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আসল জায়গায় খাইবি দরা, যাইবি যেদিন কবরে। আল্লাহ যাদের নেতা বানাই নাই, আল্লাহ যাদের নেতা বানাই নাই, আমরা বানাইছি তাদেরকে। আসল জায়গায় খাইবি দরা, যাইবি যেদিন কবরে। জোরে কন্যা ঠিক না ঠিক? এইভাবে এরা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার সব মুখের গুড়ি, তোমার যদি 50 বছর 60 বছর কিংবা 70-80 বছর হায়াতের মাপকাঠি তোমার দেওয়া হয়, তোমার সময় হয়ে উঠবে না, তোমার সময় হবে না। হে আজরাইল, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, যথা টাইমে তুমি জান কবজ করবা। জোরে কোন সুবহানাল্লাহ,
আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দুনিয়ার জিন্দেগিতে আমাদের সেই সামানা মাল সামানা আমাদের গোছাইতে হবে, ঠিক না বেঠিক বলেন?
আমাদের মাল সামানা গোছানো দরকার আছে না নাই? মাল সামানা দুনিয়ার জিন্দেগিতে আমাদের গোছানো দরকার হবে। মাল সামানা না গোছাইলে কিন্তু জীবনটা আমাদের সাজানো হবে না। কখন যেন আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে হাজির হয়ে যায়, তখন যেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে হাজির হয়ে যায়। পাবে সামনে আজরাইল দেখা, পাবে সামনে আজরাইল দেখা, ভয়ঙ্কর তার রূপ রেখা রে, ভয়ঙ্কর তার রূপ রেখা, পাবে সামনে আজরাইল দেখা। ভাবো দুনিয়াতে গুনাহ মিষ্টি, এই সবই তো আল্লাহর সৃষ্টি। ভাবি দুনিয়াতে গুনাহ মিষ্টি, এই সবই তো আল্লাহর সৃষ্টি। সৃষ্টি হইয়া স্রষ্টার মাঝে, হায়রে সৃষ্টি হইয়া স্রষ্টার মাঝে, করো তুমি নাফরমানি ওরে, করো তুমি নাফরমানি। পাবে সামনে আজরাইল দেখা। জোরে বলেন ঠিক না বেঠিক?